হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি ঘুরতে আমার মাসির বাড়িতে। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটা দেখো তোমরা। চলো দেখতে থাকো ভিডিওটা, আমি হালকা হালকা করে ব্লগ করে ভিডিওটা করবো, ঠিক আছে? রাত্রেবেলা এডিট করে দিব। এখানে আমার কোনো প্রবলেম নেই, 5G চলে।
তো দেখতেই পাচ্ছ আমরা এখন চলে যাচ্ছি আমার মাসির বাড়িতে।
চলো দেখো তোমরা ভিডিওটা।
তো দেখো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর আমার চ্যানেল থেকে যদি কেউ কখনো নতুন ভিডিওটা যদি দেখে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। তো কালকে আমি আসছি, আইসে ভাবি যে না একটু মাসির বাড়িতে ঘুরে আসি। তো এই ভাবা সেই কাজ, তো গেলাম গিয়ে ঘুরতে, মানে মাসির বাড়িতে ঘুরতে চলে গেছি। তো গাইস তোমরা ভিডিওটা দেখো, আশা করি তো তোমাদের ভালো লাগবে। দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটা। দেখতেই পাচ্ছ আমরা এখন মাসির বাড়ির গলিতে ঢুকে পড়েছি, মানে হচ্ছে ওই রাস্তাটা পার হয়ে আমরা ঢুকে পড়েছি। তো দেখো কি সুন্দর মানে জায়গা চারপাশে দেখো, আর উপরে মেঘগুলো কতটা সুন্দর লাগছে না। তো চলো গাইস ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো।
দেখছো এখানে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, তারপরে ওখানেও ওর শালার সাথে বসে গল্প করবে, ওখানে দেখতে পাচ্ছ গল্প করছে। আর আমি আমার বোন এখানে বসে আছি, আর ও তো লজ্জাতে মুখই দেখাচ্ছে না, দেখতে পাচ্ছ ঢেকে রেখেছে। তো ভিডিওটা দেখো তোমরা। তো এখানে আমি আমার ভাইকে বলছি চল একটু আমাকে ঘুরতে নিয়ে, তো আমার ভাই এখানে আমাকে নিয়ে ঘুরতে বেরিয়ে গেছে। তো দেখো গাইস, এখানে আমরা এখন ঘুরতে যাচ্ছি। আর ভাই এত স্পিডে গাড়ি চালাচ্ছিল, আমার কিন্তু অবশ্য ভালোই লাগছিল, কারণ আমার গাড়ি যত জোরে চালাবে ততটাই আমার ভালো লাগে, ঠিক আছে। তো আমার ভাইয়ের জন্য একটু ভয় হচ্ছিলো, আমার কোনো ব্যাপার না। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, দেখো কি সুন্দর হাইওয়ের উপরে আমরা উঠেছি, আর ওদিকে দুটো ভাই চলে যাচ্ছে, আর আমরা এদিকে যাচ্ছি ঘুরতে। তো দেখতে থাকো ভিডিওটা গাইস, ভালো লাগলে লাইক করে দিবে। তো আমাদের ঘোরাটা কমপ্লিট। তো এখন বাজে হচ্ছে রাত্রি 9:30। তো আমরা বেরিয়ে পড়েছি আমাদের আবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ অনেক রাত হয়ে গেছে। মাসি বলেছিল থাকতে, কিন্তু আমরা থাকবো না, তার জন্য বেরিয়ে গেছি বাড়িতে, বাড়ি যাওয়ার জন্য। তো বাড়িতে আমরা চলে যাচ্ছি, আর রাস্তা দিয়ে আসছি, আর তোমাদের দাদাভাইয়ের সাথে আমার প্রচণ্ড ঝগড়া হচ্ছিলো, আর আমি এখানে আস্তে আস্তে ভিডিও করছি আর ঝগড়াও করছি। তো এদিকে দেখতেই পাচ্ছ আমরা এখনও বাড়ির রাস্তাটা ঠিক আসিনি, মানে মাসির বাড়ির অর্ধেক, মানে আমরা মাঝখানে চলে আসছি, ঠিক আছে। তো দেখো তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের গ্যালারির রাস্তা, মানে হচ্ছে কি বলবো বলো না, কোর্টের মাঠ, যে ওই কোর্টের মাঠের রাস্তা। তো আমরা বাড়ির সামনেই চলে আসছি এখন, বেশি দূর নাই। তো এখনই আমরা মানে রোডে উঠে পড়বো, ঠিক আছে, মেন রোডে উঠে পড়বো। তো ভিডিওটা দেখো রাত্রে কি সুন্দর লাগছে বলো। আর এই যে এখানে আমাদের বড় করে লেখা আছে I love Alipurduar, এ দেখো ডুয়ার্স কর্নার সামনেই আছে লেখা। তো এখানে এখন আমরা মানে কি ওখানে অনেক মানে কি বলবো বলো তো, মানে লাইটটা জ্বলছে তো, আর ওই জায়গাটা না ভিডিও করলে ব্যাপক লাগবে, ব্যাপক। আর এই রাস্তাটা কি, এই রাস্তাটা দেখো একদম ভুতুড়ে রাস্তার মতন লাগছে, ঠিক আছে। তো আমরা মেন রোডে উঠে পড়েছি, এখন আমরা ঝগড়া করছি আর বাড়ি যাচ্ছি। আমি বক বক করতেই আছি আর তোমাদের দাদাভাই চুপচাপ আছে, কারণ আমি গাড়ির থেকে নেমে পড়েছিলাম রাগে, ঠিক আছে, তার জন্য ভয়ে চুপ হয়ে গেছে। আর পাশে দেখো আমার বোনও মানে ভয় পাচ্ছিলো, আমি যেভাবে ঝগড়া করতেছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে, প্রচুর ভয় পাচ্ছিলো ও। তো আমরা ফাইনালি এখন বাড়িতে পৌঁছে গেছি। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। গাইজ দেখো ভিডিওটা। তো গাইস ফাইনালি আমরা বাড়িতে চলে আসছি, মানে বাড়ির গলির সামনেই চলে আসছি। তো আমরা ঢুকে পড়বো। তো বারবার একই কথা বলছি যে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবে। আর আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আরও নতুন নতুন আমার ভিডিও পাওয়ার জন্য। তো আমাদের বাড়ির সামনে দেখতেই পাচ্ছ আমাদের মোড়ে কীর্তন হচ্ছে, জানি না আজকে রাম ঠাকুরের জন্মদিন দেখে হচ্ছে।